দেখেন, এই সময় আমার বউ সবসময়ের জন্য কালকে কি ভিডিও দেবে, কি রিল বানাবে, কি লং বানাবে, এই নিয়ে এখন মোবাইলে শুয়ে শুয়ে সে মানে কাজ করতো। আজকে তার ভিন্ন চিত্র, মানে সে এখন ঘুমিয়ে ঘুমিয়ে ঘুমানোর একটা পায়তারা করছে, বাচ্চার সাথে কথা বলতেছে, মানে সে আগ্রহ টোটালি হারিয়ে ফেলছে। কারণ ভাই, Facebook এর দিন শেষ, YouTube এর বাংলাদেশ। আবার বাধ্য হয়ে সেই এক বছর পরে আবার YouTube এ ব্যাক করলাম, কিচ্ছু করার নাই ভাই। আজকের এই ভিডিওতে ভাই খারাপও লাগতেছে আর হাসিও আসতেছে আসলে কিছু কিছু কারণে। আজকের এই ভিডিওতে আমি আমার অভিজ্ঞতাগুলো একটু শেয়ার করি, আপনাদের আশা করি এইগুলো শুনলে অনেকটা কাজে আসবে। আসলে আমি অনেক বড় ধরনের Content Creator না, আবার একেবারেও যে কম তাও না। আমি ইউটিউব জার্নি শুরু করি 2022 সালে। তো সেখান থেকে ভাই মানে অনেক কষ্টে প্রায় একটা বছর স্ট্রাগল করে আমি YouTube এ মনিটাইজেশন অন করি। তার মধ্যে ছয়বার মনিটাইজেশন আমাকে রিজেক্ট করে দেয়। আমার ভিডিও সব ডিলিট করে আবার জিরো করি, তারপর আবার স্টার্ট করি, তারপর 6 মাস পরে মনে করেন আবার দেয় মনিটাইজেশন পাই। ছয়বার রিজেক্ট করার পরে আমাকে মনিটাইজেশন দেয়। তো বোঝেন তাহলে দুইবার ওয়াচ টাইম এবং মানে ওয়াচ টাইমের YouTube monetization criteria fill up করা চারটিখানা ব্যাপার না। কিন্তু এরপরে যে বিপাকে পড়লাম, ভিডিও তো ছাড়ি মোটামুটি রেগুলার, কিন্তু আমার তো আর একটা পেশা ছিল সাথে সাথে। এই পেশার কারণে আমি আসলে প্রপারলি এইটা নিয়ে রিসার্চ করা বা এইটা প্রপারলি টাইম দেওয়াটা আমার পক্ষে সম্ভব হয় না। তো যতটুকুই ভিডিও ছাড়া ছাড়া করি, মানে তেমন একটা রেভিনিউ আসতেছিল না। তো এরই মধ্যে আমার ওয়াইফ ফেসবুকে আমি যে ভিডিওটা দিয়ে ইউটিউব মনিটাইজেশন করেছিলাম, একটা ভিডিও বানিয়েছিলাম যে আমার বেবিটা হওয়ার সময় আমার ওয়াইফের কিছু অভিজ্ঞতা দিয়ে আমার মা হয়ে ওঠার গল্প, এই ভিডিওটা ভাইরাল হয়ে যায়। এবং এই ভিডিওটা আমার পরিচিত আরও বেশ কয়েকজনকে এই টাইপের ভিডিও বানিয়ে তারা খুব ভাইরাল হয়ে গেছে। তো এই ভিডিওটা আমার মনিটাইজেশন অন হয়ে যায়। তো আমার ওয়াইফও এই টাইপের, এই প্রেগনেন্সি টাইপের কিছু একটা চ্যানেল মানে একটা পেজ খুলছিলাম আমার বাবুটা হওয়ার সাথে সাথে। এই যে ইউটিউব চ্যানেলটা দেখতেছেন, এটাও কিন্তু ওই আমার বাচ্চাটা হওয়ার সাথে সাথেই খোলা। তার আগে যত পেজ চ্যানেলে কাজ করছি সব রিজেক্ট। আমি নতুনভাবে একটা পেজ একটা চ্যানেল খুলে নতুনভাবে কাজ আরম্ভ করি। তো এরপরে যেটা হয়, আমার ওয়াইফের লাকিলি 4-5টা রিল ব্যাপক আকারে ভাইরাল হয়ে যায় 7 দিনের মধ্যে। যেখানে 11,000 সরি যেখানে 60,000 মিনিট ওয়াচ টাইম রিকোয়ারমেন্ট ছিল, সেখানে 11 লক্ষ ওয়াচ টাইম হয়ে গেছিলো তার। তখন অবশ্য রিল ভিডিওর ওয়াচ টাইমটা কাউন্ট ছিল। তো আমার ফেসবুক পেজ 7-8 দিনের মধ্যে মনিটাইজেশন হয়ে যায়। তো দেখলাম এরপরে এই রেভিনিউর স্কেলটা ইউটিউবের থেকে কম, মানে বেশি ভিউজের রেভিনিউ আসে, কিন্তু অনেক বেশি ভিউজ হওয়ার কারণে ইউটিউব থেকে তুলনামূলক ফেসবুকে আমার রেভিনিউটা কম, মানে বেশি আসা শুরু করে। তখন আমি পুরোপুরি ফেসবুক নিয়ে আবার রিসার্চ করি, ফেসবুকে ফোকাস দেই। তো বেশ ভালোই চলতেছিলাম। হঠাৎ করে রিল মনিটাইজেশন চলে যাওয়া, আবার 3 মাস আমার ইনকাম বন্ধ ছিল। ওই 3 মাস ইনকাম বন্ধ ছিল। এরপরে এক মাসও এই 2 বছরে কোনো মাসে আমার ইনকাম বন্ধ হয় না, এবং ধাপে ধাপে সেটা উঠে প্রায় লাখের কাছাকাছি চলে যায়। তো এত ভালো একটা ইনকাম করছিলাম, বাবা চুপ, বাচ্চারা কথা বলে। তা এত ভালো একটা ইনকাম করছিলাম আমি, ফেসবুক পেজ থেকে, সেই জায়গায় যে জায়গায় দাঁড়িয়ে যে আমি আসলে চিন্তা করে বসেছিলাম যে আমি আসলে প্রফেশনালি এটা মানে আমি আমার যে কাজে বা আদার যে পেশায় আছে এটা বন্ধ করে আমি টোটাল ফুল ফেসবুকে ধ্যান দেবো বা আমার এটা প্রফেশনালি নিব, সেই এরকম একটা সময় ফেসবুকে এমন একটা কাজ করলো যে আসলে মানে কি বলবো, যারা অলরেডি এই পেশায় নিয়োজিত, মানে সমস্ত কিছু ধ্যান জ্ঞান স্বপ্ন এইটার উপর ডিপেন্ড করে যারা পেট চালায়, তাদের একরকম তাদের পেটে ফেসবুকে মানে চরণের প্রভাব, মানে চরণের প্রহার দিয়েছে আর কি। ঠিক আছে, বাংলা কথাটা বললাম না, মানে সমস্যা হতে পারে। তো এটা আসলে খুবই অনাকাঙ্ক্ষিত ছিল, খুবই হতাশ ছিলাম এই কয়েকদিন। তো তারপরও কাজ করছি। আসলে যে যাই বলুক না কেন এটা ঠিক হবে, কেউ বলে এটা এই কারণে হয়েছে ওই কারণে হয়েছে, না আমার যেটা মনে হয়, সবারই মনে হওয়ার কথা বলছে, আমার যেটা মনে হয় এটা খুব একটা ইমপ্রুভ করবে না। ঠিক আছে, ফেসবুক আসলে ভেড়ানোর জন্য এরকম একটা কাজ করছে। রিল ভিডিওর ইনকামটা খুব একটা ইমপ্রুভ করবে না, তবে লং ভিডিওর ইনকামটা ইমপ্রুভ করতে পারে। এটা আমি কিছু কিছু জায়গায় রিসার্চ করে আমার পরিচিত আরও কয়েকজন ক্রিয়েটারের চ্যানেলে যারা লং ভিডিও কন্টিনিউ করে আমি যেটা বুঝতে পারছি। তবে রিল ভিডিওর ইনকামটা এরকম করবে না। আমি যেটা শুনতে পেয়েছি যে রিল ভিডিওতে যে অ্যাডটা শো করে সেই অ্যাডে যে রেভিনিউটা দেয় এতে ফেসবুকের নাকি অনেকটা লস হয়। তো আসলে খুবই হতাশ। তো ব্যাক করলাম আবার ইউটিউবে, আপনারা সাপোর্ট করেন, কারণ 2 বছর হয়ে গেল এটা মনিটাইজেশন অন করা পড়ে আছে। আমি টুকটাক মাঝে সাঝে দুই একটা শর্টস টর্টস দেই, মানে রানিং রাখার জন্য, খুব একটা নিয়মিত আসা হয় না। তবে এরপর থেকে চেষ্টা করবো আমার এই চ্যানেলটা নিয়মিত আসার জন্য। দেখেন এই সময় আমার বউ সব সময়ের জন্য কালকে কি ভিডিও দেবে, কি রিল বানাবে, কি লং বানাবে এই নিয়ে এখন মোবাইলে শুয়ে শুয়ে সে মানে কাজ করতো। আজকে তার ভিন্ন চিত্র, মানে সে এখন ঘুমিয়ে ঘুমিয়ে ঘুমানোর একটা পায়তারা করছে, বাচ্চার সাথে কথা বলতেছে, মানে সে আগ্রহ টোটালি হারিয়ে ফেলছে। কারণ ফেসবুকে যত ভিডিও টিডিও মূল সাপোর্টটা সেই আমাকে দিত, আমি তার সাইড মানে হেল্পিং হ্যান্ড হিসেবে আমি টেকনিক্যাল বিষয়গুলো সাপোর্ট করতাম, কিন্তু মূল ভিডিও টিডিও এডিট করা বা সব কিছু সে আপলোড সেই বাসায় বসে করতো। আমি টুকটাক যেখানে ও ঠেকে যেত সেখানে আমি সহায়তা করতাম। এখন সেই মানুষটা অবস্থায় মানে খুব বেশি হতাশ না, মানে ওর থেকেও আমি বেশি হতাশ হয়ে গেছি আর কি। সে মোটামুটি সাহস এখনও আছে তার, করতেছে। তাই আজকের একটু নরম দেখতেছি, মানে তার কাজের যে ইন্সপিরেশনটা, কাজের যে আগ্রহটা সেটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েশনের লাইনে আসছেন সবার মতো আমি একটা কথা বলবো, এখনই আপাতত ফেসবুকের উপর ডিপেন্ড করে কেউ মানে একেবারে ফুললি এটা পেশা হিসেবে নিতে যায় না, তাইলে সমস্যায় পড়বেন। আর কারো যদি ক্যাশে অনেক টাকা থেকে থাকে, যে অনেক টাকা অর্জন করেছেন, তাইলে আপনি চাকরি বাকরি না করে যে কোনো একটা পাশাপাশি ব্যবসা শুরু করতে পারেন, তার পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েট করেন, সমস্যা নাই, বা ফ্রিল্যান্সিংয়ের কোনো একটা কোর্স করে আপনি ফ্রিল্যান্সিং করেন। কিন্তু একেবারে ফুললি ফেসবুকের উপরে আপনি ফেসবুককে পেশা হিসেবে নিতে গেলে বিপদে পড়বেন, এটা আমার অভিজ্ঞতা থেকে বললাম। কারণ লাকিলি আমি জবটা ছাড়িনি এখনও। তো আসলে জবেরও একটা বিশাল প্যারা, মানে এখন যেটা আসলে অসহনীয় পর্যায়ে, তাই জবটা ছেড়ে আমার প্যাশনের দিকে ঝুঁকতে চাইছিলাম। তো এমন একটা অবস্থা যে এটা এখন এই মুহূর্তে করাটা আমার জন্য রিস্ক হবে। তারপরও দেখি ঝুঁকি না নিলে নাকি লাইফে সাইন করা যায় না। যেহেতু আমার একটা ওয়ে, আমার ইউটিউব চ্যানেলটা রয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি চেষ্টা করি আবার ইউটিউবটাকে রান করার। আপনাদের সাপোর্টটা খুব জরুরি। আপনারা যারা ইউটিউবে আছেন আমাকে সাপোর্ট করবেন ভালোবেসে, আবার আমাকে যেরকম মনিটাইজেশন অন করতে সহযোগিতা করছেন, এবার আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করেন, এটাই কাম্য। ভালো থাকেন সবাই।